আসসালামু আলাইকুম, AKTAR89 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও আপনাদের জন্য নিয়ে আসছি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আর এই ভিডিওতে আমি আলোচনা করব সংযুক্ত আরব আমিরাতে ৬ মাসের জব সিকার ভিসা ও ভিসা ট্রান্সফার সহ কিছু বিষয় নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওতে আপনারা আমার সাথে থাকবেন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন যেন আমার পরবর্তী ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। সংযুক্ত আরব আমিরাতে ৬ মাসের জব সিকার ভিসা ও ভিসা ট্রান্সফার সহ পূর্বের সব ভিসা প্রসেসিং সিস্টেম পুনরায় চালু হয়েছে। বুধবার থেকে ৬ মাসের জব সিকার ভিসা ও ভিসা ট্রান্সফার সহ পূর্বের সব ভিসা প্রসেসিং সিস্টেম পুনরায় চালু হয়েছে। এ তথ্য নিশ্চিত করেছেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশি রাষ্ট্রদূত ডাক্তার মোহাম্মদ ইমরান। তবে শ্রমিক ভিসা এখনও বন্ধ রয়েছে বলেও তিনি জানান। চলতি বছরের ১ জানুয়ারি থেকে ভিসা অধিদপ্তরের অনলাইনে যাবতীয় ভিসা প্রসেসিং সিস্টেম বন্ধ হয়ে যায়। যদিও সংশ্লিষ্ট অধিদপ্তর সিস্টেম আপডেটের কারণে বন্ধ থাকার কথা জানিয়েছেন। রাষ্ট্রদূত মোহাম্মদ ইমরান সীমিত সময়ে ৬ মাসের জব সিকার ভিসাপ্রাপ্ত সব প্রবাসীদের যে কোনো কোম্পানিতে এমপ্লয়ি ভিসায় পরিবর্তন করে এ সুযোগ কাজে লাগানোর পরামর্শ দেন। প্রায় ৬ বছর ধরে বাংলাদেশি শ্রমবাজার বন্ধের পর অবৈধ অভিবাসী বৈধ করার লক্ষ্যে গেল বছরের ১ আগস্ট থেকে তৃতীয় মেয়াদে টানা ৫ মাস সাধারণ ক্ষমার সময়সীমা শেষ হয়েছে গত ৩১ ডিসেম্বর। উল্লেখ্য যে সংযুক্ত আরব আমিরাতে অবৈধ অভিবাসীদের জন্য ঘোষিত সাধারণ ক্ষমার মেয়াদ দীর্ঘ ৫ মাস পর ৩১ ডিসেম্বর শেষ হয়েছে। এই ৫ মাসে প্রায় ৪৫,০০০ অবৈধ বাংলাদেশি দেশটিতে বৈধ হয়েছেন। প্রায় ৪৫,০০০ প্রবাসী পাসপোর্ট পেয়েছেন। আমি আবারও বলতেছি, সংযুক্ত আরব আমিরাতে ৬ মাসের জব সিকার ভিসা ও ভিসা ট্রান্সফার সহ পূর্বের সব ভিসা প্রসেসিং সিস্টেম পুনরায় চালু হয়েছে। এই তথ্য নিশ্চিত করেছেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশি রাষ্ট্রদূত ডাক্তার মোহাম্মদ ইমরান। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি উপকারে আসে একটি লাইক দেবেন, আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেষ করবার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দুবাইয়ের পরবর্তী খবর পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন যেন আমার পরবর্তী ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। আপনাদের সময়ের জন্য অসংখ্য ধন্যবাদ। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।